আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি আমার আমাদের গ্রাম, আমার গ্রাম দেখতে পাচ্ছেন যে যে গেট, পাড়াকুশের পুরাতন জামে মসজিদ। এটা হলো আমার সমাজের মসজিদ। আমার বাবা বাপ চাচা সকলে আমরা এই মসজিদে নামাজ পড়েছি। এদিক যাও, এই যে দেখেন যে কলার বাগানটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কলার বাগান। জমিনগুলো লিজ নিয়ে আমরা কলার বাগান করেছি। এটা হলো পাড়াকুশের লিজ নেওয়ার পরে এই কলা বাগানগুলো করা হয়েছে। আমার বড় ভাই বাগানটা করছেন। কলা বাগানটা দেখাও সুন্দর করে। এটা হলো সাগর কলা, অনেক সুন্দর চালার উপরে দেখতে পাচ্ছেন। এই সাইডে এতে এদিকে দেখাও, বাস ওদিকে পিছাও। এটা হলো আমাদের মসজিদ। মসজিদটা দেখাই দাও সুন্দর করে, দেখা যায় পুরা। আসো সামনে আসো। এই যে এই সাইডটাও যে সাইডের মধ্যে যে যে কলার গাছ গুলো দেখতেছে, এগুলো আমাদের কলার বাগান। হ্যাঁ, সামনে এখানে হলো কবরস্থানের জায়গা। এটা এই সাইনবোর্ডটা হলো আমাদের পাড়াকুশারিয়া বায়তুল আখের কেন্দ্রীয় জামে মসজিদ। দেখছেন এই চালার মধ্যে, চালার উপরে এই যে আমনের রোয়া গাছে, এগুলো সবই আসলে সম্ভব হয়েছে আল্লাহ পাকের ইচ্ছা। আমরা যখন ছোট ছিলাম তখন এদিকে শুধু আউশ ধান কালাই হইতো, তাছাড়া তার বাইরে কোনো ফসল হইতো না। এখন ইনশাল্লাহ নানান রকমের ফসল, নানান জাতের যে এই যে কলার বাগান, অনেক বড় কলার বাগান। এখানে বড় একটা পল্টন আছে, হ্যাঁ, পল্টনের পানি দেয়। যখন আজ থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে পঁচানব্বই পঁচানব্বই থেকে দুই হাজারের মধ্যেও কখনো এইদিকে কোনো এই ধান আবাদ হয় না, এরকম ফসল হয়নি। তখনও এদিকে শুধু কাতি কালাই আর হইলো আউশ ধান বোনা পতি থাকতো, এভাবেই থাকতো। তাই আপনারা দেখতেছেন এটা হলো আমার ঘাটাইল, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার মানে সন্ধানপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড, আমার ওয়ার্ড। এটাই আমার জন্মস্থান, এই পাড়াকুশারিয়া। এই পাড়াকুশারিয়া আমার জন্মস্থান। আমি এই গ্রামের ছেলে। ভাবলাম যে আজকে আমাদের নিজস্ব গ্রামে যাই, দেখেন যে আমাদের রাস্তাঘাট। আমি বর্তমান মেম্বার থাকলেও আসলে কাজ কাম ওই রকম নয়, সরকার অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন আসলে কাজ কাম তো বুঝতেই পারছেন। আপনারা দেখতে পারছেন যে ওই যে ওই সাইডে দেখা যায়, ওই যে ঘরটা দেখা যায় ট্রান্সফার, মানে পল্টন দেখা যায়। হ্যাঁ, আবার এই সাইডে দেখেন, এই যে এই যেটা এই সাইডে দেখেন, এই যে কত সুন্দর তাল গাছ, এই যে রোয়া গাছে চালার মধ্যে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা জায়গা। আমার ভিডিওটা সকলেই দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, সবাই কমেন্ট শেয়ার করবেন এবং সকলেই আমার এই প্রোফাইলটা একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।